নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আমি আমার একটি স্বরচিত কবিতা আপনাদের পাঠ করে শোনাব। কবিতার নাম কল্পনা। কলমে আমি মিতালী ভৌমিক। দূর হতে আমি দেখেছি তোমায়, চেয়েছি মুগ্ধ নয়নে, কত কথা আমি বলেছি তোমায় নীরবে সঙ্গোপনে। হয়তো আভাস পেয়েছিলে তার, হয়তো বা তুমি পাওনি। এগিয়ে গিয়েছ আপন খেয়ালে, পিছু ফিরে তুমি চাওনি। পথে যেতে গান গেয়েছিলে তুমি, সেই সুর বাজে অনুক্ষণ। আজও একা বসে শুনি আনমনে, ফিরে পেতে চায় মন। বোবা কান্নারা মাথা কুটে মরে বুকের অন্তঃস্থলে, শত অভিমান ঢেউ তোলে মোর নীরব চোখের জলে। গোধূলির পরে সন্ধ্যা নামে নিবিড় বনছায়ে, দিন শেষে ওই ক্লান্ত পাখিরা দিগন্তে উড়ে যায়। কিছু ফুল ফোটে, কিছু পাতা ঝরে, পড়ে থাকে ধুলো মেখে। স্মৃতিপটে কত অতীত কাহিনী জেগে ওঠে থেকে থেকে। রূপালী চাঁদের ছবিখানি ভাসে শান্ত দিঘির জলে। দক্ষিণা বাতাস কত কথা যেন কানে কানে যায় বলে। চেয়ে চেয়ে দেখি ভাবি মনে মনে, তারা ভরা জোছনায় নীল নির্জনে মুখোমুখি বসে তুমি আমি দুজনা। মুগ্ধ আবেশে চোখে চোখ আর হাতের পরেতে হাত, সোহাগের সুখে উঠেছিল ভোরে মায়া ভরা মধুরাত। বেহাগের সুরে উঠেছিল বেজে তোমার মধুর বাঁশি। মুখপানে চেয়ে বলেছিলে তুমি ভালোবাসি ভালোবাসি।
ভরা থাক প্রাণ হাসি আর গানে, ভাবনারা নিক ছুটি। আকাশের মাঠে ছড়াক মোদের ভালোবাসা খুনসুটি। জানি চাঁদ ডুবে যাবে রাত্রি ফুরালে, তুমি বলবে এখন আসি। পড়ে রবে গান কবিতার খাতা, বাসি ফুল রাশি রাশি। যতবার আমি স্বপ্ন সাজাই ভেঙে যায় বারে বারে, তবু কল্পনারা আলপনা আঁকে মনের দুয়ার জুড়ে।